নমস্কার, কেমন আছো সবাই? আমরা তো বেশ ভালোই আছি। আজকে জামাই ষষ্ঠী। তো আমি যখন গতকাল আমার মা বোনের সাথে কথা বলছিলাম, ওরা আমাকে বারবার করে বলেছে যে জামাই ষষ্ঠীর দিনে আমি যেন তাদের জামাইকে একটু ভালো মন্দ কিছু রান্না করে খাওয়াই। <laughs> আসলে অন্য সব শাশুড়ি মায়ের মতো আমার মায়েরও তো ইচ্ছা হয় যে সে তার জামাইকে একটু ভালো মন্দ রান্না করে খাওয়াবে, কিন্তু যেহেতু সে পারছে না তাই আমাকেই বলেছে যেন আমি অ্যাটলিস্ট কিছু একটা তার পছন্দের রান্না করে খাওয়াই। তো কাজ থেকে ফিরে আসলে আমার হাতে খুব একটা বেশি সময় নেই, এই ঘন্টাখানেক সময় আছে, 1 থেকে 1.5 ঘন্টা। তো ভাবলাম ঝটপট করে একটু খিচুড়ি রান্না করি, যেহেতু ওর ফেভারিট খাবার হচ্ছে খিচুড়ি, অনেক পছন্দ করে সে খিচুড়ি। আর গতকাল আমি কিছু চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, তো সেইটা আমি খিচুড়ির সাথে ফ্রাই করব। তো যেমন ভাবা তেমন কাজ, আমি এখন কাজে লেগে পড়েছি। এই যে আমার চিকেন ম্যারিনেট করা আছে, এগুলোকে আমি এখন এয়ার ফ্রায়ারে দিয়ে দিব।
জোজো কি খাচ্ছে এটা?
ওয়াটারমেলন।
ওয়াটারমেলন।
তরমুজ।
বিকেলে স্ন্যাক্সে এখন জোজো একটু তরমুজ খাচ্ছে। আসলে ডে কেয়ার থেকে নিয়ে আসার পরে বিকালে এই টাইমটাতে ও বেশ ক্ষুধার্ত থাকে। ওকে আমি এখন কোনো একটা ফল টল কেটে দেই, আর এই টাইমটাতে ও একটু টিভি দেখে। তো ও যখন টিভি দেখে এই ফাঁকে আমি তাড়াহুড়া করে একটু আধটু রান্নাবান্না করে ফেলি। এই যে আমার খিচুড়িটা অলমোস্ট হয়ে গেছে, আর ওদিকে এয়ার ফ্রায়ারে আমার চিকেনটাও ফ্রাই হয়ে গেছে প্রায়। আর এই খিচুড়ির পাশাপাশি আমি জামাই ষষ্ঠীর যে ট্র্যাডিশনাল খাবার দই চিড়ে মাখা, এটাও একটু করার চেষ্টা করেছি। আমার কাছে আমাদের দেশি স্টাইলের দই নেই, তো আমার এখন বানানোরও আসলে সময় নেই, যে কারণে আমি জোজোর জন্য যে ছোট ছোট ইয়োগার্টগুলো ফ্রিজে রাখি ওটা দিয়েই আজকে দই চিড়েটা মাখাবো।
কি খাচ্ছ জোজো এখন? ভাত খিচুড়ি।
দীপন একটা চাইনিজ শপ থেকে একটা আম কিনে নিয়ে এসেছে, জানি না ওটা কেমন হবে।
দেখি বাবা, একটু কি খাচ্ছ দেখাও তো।
এই যে জোজোর ভাত খিচুড়ি আর চিকেন।
তো রান্নাবান্না শেষ করে প্রথমেই লেগে গেছি জোজোকে খাইয়ে দেওয়ার জন্য। আজকে ওকে আমি আগে আগে খাইয়ে দিচ্ছি, কারণ আমি চাচ্ছিলাম আমরা দুজন আজকে একসাথে খাবো, ডিনারটা করব। এই যে আমার যে ছোট্ট আয়োজন, এটা এখন শেষ, আমরা এখন খাওয়া দাওয়া করব।
ঠিক আছে।
গুড।
জোজো শসা নিবে? আসো বাবা।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন একটু হাঁটাহাঁটি করতে বের হয়েছি। কানাডায় এখন রাত হয় মোটামুটি 9টার পরে, তো এখন <laughs> 9টা বাজে, তারপরে এখানে দিনের আলো দেখা যাচ্ছে। এই যে জোজো দৌড়াদৌড়ি শুরু করছে। হ্যাঁ বাবা, এদিকে আসো, এদিকে আসো একটু। এই ধর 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 ধর। এই নাও।
কি এটা? Oh, thank you.
Welcome. পরে দেখাও কেমন হয়েছে।
Oh, wow. Water bottle. Double wall. Thank you.
তুমি না বলেছিলে তোমার এটা দরকার ছিল।
Thank you.
কালারটা কেমন হয়েছে?
কালারটা অনেক সুন্দর হয়েছে। দুটা Colour matching matching.
ম্যাচিং কালার হয়েছে।
ডিনারের টাইমে খিচুড়ি খেয়ে পেট এতটাই ফুল হয়েছিল, তখন আর দই চিড়েটা একদমই খেতে পারছিলাম না। তো এখন জোজোকে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা একটু পঞ্চায়েত 3-র সিজন ফিনালে দেখতে দেখতে, ফুলেরা গ্রামের যে জামাই আছে তার কার্যকলাপ দেখতে দেখতে আমাদের জামাই ষষ্ঠীর যে দই চিড়ে মাখা আছে এটা খেয়ে নিচ্ছি। তো এই তো ছিল আমার জামাই ষষ্ঠীর খুবই ক্ষুদ্র আয়োজন। ওকে, সবাই ভালো থেকো, বাই বাই।